ভারত এখন আমেরিকার নীতিকে কাজে লাগিয়ে এমনভাবে তালিবানকে লেলিয়ে দিয়েছে যে পাকিস্তান পালানোর পথ পাচ্ছে না। এই মুহূর্তে যদি আপনারা পাকিস্তানের সোশ্যাল মিডিয়া দেখেন, ওদের বড় বড় এক্সপার্টরা ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছে যে ভারত এখানে একটা বড় যুদ্ধ করাতে চাইছে, যাতে পাকিস্তান এই যুদ্ধের চক্করে 3-4টে টুকরো হয়ে যায় আর সেই সুযোগে ভারত কাশ্মীর দখল করে নেবে। এখন আপনাদের প্রশ্ন আসবে যে ভাই, ভারত আবার কি এমন করল যে এখানে যুদ্ধের ভয় পাচ্ছে পাকিস্তান? তো বন্ধুরা, গত 11 দিন ধরে পাকিস্তানের ওপর এমনভাবে ব্যাক টু ব্যাক হামলা চালানো হয়েছে আফগানিস্তানের সীমান্ত হয়ে যে দুই দেশের বর্ডার এই মুহূর্তে রমজানের মধ্যেও বন্ধ করে দিতে হয়েছে। খবর অনুযায়ী দুই দেশের মধ্যে পরিস্থিতি এতটাই বিগড়ে গেছে যে মোটামুটি ৫,০০০-এর কাছাকাছি ট্রাক যেটা আফগানিস্তান থেকে পাকিস্তানে যাবে এবং পাকিস্তান থেকে আফগানিস্তানে আসবে রমজান উপলক্ষে সাপ্লাই নিয়ে, তাকে পর্যন্ত আটকে রেখেছে তালিবান। এবং লাস্ট 10 দিন ধরে তালিবানের সৈনিকরা পাকিস্তানের সীমান্ত বরাবর হেভি ফায়ারিং করেছে। এমনকি আমেরিকা যে সমস্ত হাতিয়ার আফগানিস্তানে ফেলে গেছে সেগুলোই তালিবান পাকিস্তানের বিরুদ্ধে মোতায়েন শুরু করে দিয়েছে, যেটা আল জাজিরা রিপোর্টিং করেছে। আর তালিবান তো তাতেও থামছে না, ওরা তো এখন এতটাই ক্ষেপে রয়েছে যে পাকিস্তানের আর্মির সাথে গত বছর বেশ কয়েকটা ডিল হয়েছিল বর্ডারকে নিয়ে, যেখানে তালিবান রাজি হয়েছিল বর্ডারে ফেন্সিংয়ের জন্য। কিন্তু এখন তালিবানের সৈনিকরা সমস্ত ফেন্সিং পাকিস্তানের বর্ডার থেকে উপড়ে ফেলেছে আর ওদের দাবি এই গোটা এলাকায় এখন আফগানিস্তান। আর যেই পাকিস্তানের সৈনিকরা ওই এলাকায় ঢোকার চেষ্টা করছে বা কথা বলারও চেষ্টা করছে, অমনি তালিবান এলোপাতাড়ি ফায়ারিং করছে। আর এই খবরটা দেখুন, সমস্ত মিডিয়ায় আজ এই ধরনের খবরই সামনে আসছে যে দুই দেশ এখন যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে। আর একেতেই তো পরিস্থিতি এতটা খারাপ, তার মাঝেই তালিবানের একজন খুবই গুরুত্বপূর্ণ লিডার মৌলানা হামিদুল হক, তাকেও পাকিস্তানের ভেতরে এক সুইসাইড অ্যাটাকে মেরে দেওয়া হয়েছে। ব্যাস, তালিবান এরপর আরও চটে যায়। কেননা এই যে মৌলানা, ইনি কোনো সাধারণ মসজিদের মৌলানা না, বরং একজন গুরুত্বপূর্ণ তালিবানের লিডার হাক্কানি গ্রুপের, যারা অ্যাকচুয়ালি তালিবানকে অন্য দেশ থেকে হাতিয়ার আনা হোক বা আমেরিকার সাথে নেগোসিয়েশন করা, এমনকি যুদ্ধের সাপোর্ট দেওয়া, সবটাই করে এসেছে। আর তাকেই পাকিস্তানের ভেতরে এক ভাষণে মেরে দেওয়া হয়। আর এই লিডার কতটা পাওয়ারফুল তার আইডিয়া এর থেকেই পেয়ে যাবেন। ইরানের মতন দেশ এখানে কিন্তু সামিল হয়েছে তার মৃত্যু সভাতে। এখন পাকিস্তান এখানে ফেসে গেছে। পাকিস্তানের অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী পাকিস্তান বলছে যে এই হামলায় ওদের কোনো হাত নেই, এটা হয়তো ইসলামিক স্টেট মানে আইসিস করেছে, কিন্তু তালিবান মানছে। এখন যেই এটা করে থাকুক, একটা বিষয় তো ক্লিয়ার, এর মার পাকিস্তানের ওপরেই পড়বে। এখন ইন্টারেস্টিং বিষয় যেটা সবার নজর কেড়েছে সেটা হলো যে মুহূর্তে তালিবান আর পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, ওদিকে দিল্লি আর কাবুলের মধ্যে কিছু তো একটা চলছে।
ভারতের তরফ থেকে মোদী সরকার এত বছর পর এখন সম্ভবত তালিবানকে ভারতের আফগান অ্যাম্বাসিতে ঢোকার আর অপারেট করার পারমিশন দেবে, মানে ভারত তালিবানকে মান্যতা দেবে। ঘন ঘন যেভাবে দুই দেশের মধ্যে লাগাতার বেশ কিছু বড় বড় সিক্রেট মিটিং হচ্ছে, তাতেও কিছু এক্সপার্টদের দাবি যে এখানে ভারত আমেরিকার নীতিতে গেম খেলছে। কীরকম গেম? আমেরিকা কী করে? কোনো দেশকে সম্পূর্ণ বরবাদ করার জন্য তার যে ফ্র্যাকশন পয়েন্ট বা এনিমি রয়েছে তার মাধ্যমে ইনডাইরেক্টলি ওই দেশকে বরবাদ করে। যেমন ধরুন ইরানের বিরুদ্ধে আমেরিকা বহু আগে ইরাককে ব্যবহার করত, মিডল ইস্টে ইসরায়েল, এমনকি রিসেন্টলি সিরিয়ার জন্য তুর্কি সমর্থিত ইসলামিক গ্রুপকে কাজে লাগে। সেমভাবে যদি এখন ভারত ডিরেক্টলি পাকিস্তানের সাথে লড়াই করে, বর্ডারে কিছু লস তো হবে, আমাদের দেশে ইনভেস্টমেন্টও কমবে। তো ভারত আমাদের দিকের বর্ডারকে শান্ত রাখার জন্য পাকিস্তানকে আফগানিস্তানের সাথে ব্যস্ত রাখছে। এখানে আমাদের বিশেষ কিছুই করতে হচ্ছে, তালিবানকে কেবলমাত্র সাপোর্ট দিতে হবে। হাতিয়ার তো ওদের কাছে রয়েছে, আমেরিকা থুয়ে গেছে, দরকার ফুড, ইন্টেলিজেন্স, ফান্ড এইসব। আর খেয়াল করবেন, আমেরিকা যাওয়ার পর থেকেই ভারতীয় এজেন্সি ওখানে মারাত্মক অ্যাক্টিভ রয়েছে। আর শেষ 6 মাসে ভারতের তরফ থেকে প্রয়োজনের অতিরিক্ত সাহায্য পাঠানো হয়েছে আফগানিস্তানকে। ওদের সময় সময় ফুড সাপ্লাই, মেডিসিন, কিছু ফান্ডিং, এছাড়াও ওখানে ডেভেলপমেন্ট সবটাই ভারতের টাকায় হচ্ছে। এমনকি আফগানিস্তানের ক্রিকেটকে সাপোর্ট দেওয়া, ট্রেডের জন্য ইরানের চাবাহার পোর্টে অ্যাক্সেস করে দেওয়া, এটাও ভারত করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাতে তালিবান খুব খুশি, ওদের মেন ডিমান্ড ছিল ডুরান্ড লাইন, যেটা আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে রয়েছে, তাকে ক্যাপচার করা, এবং এখানে লড়াই করার জন্য ভারত ওদের ইনডাইরেক্টলি সাপোর্ট দিচ্ছে। ফলে জিওপলিটিক্স কিন্তু গিভ অ্যান্ড টেক। ভারত এত সাহায্য করছে, বদলে কিছু তো প্রতিদান দিতেই হবে। তো গত মাসে পাকিস্তান কি করে, হামাসকে পিওকেতে নিয়ে আসে আর এলওসিতে কিছু হামলা চালায়। তারপরেই আচমকায় আফগানিস্তানের তরফ থেকে বর্ডার অ্যাক্টিভ করে দেয়। আর যদি আপনারা একটু নজর রাখেন, যখন যখন লাস্ট 2 বছরে পাকিস্তান আর ভারতের মধ্যে বর্ডার উত্তেজিত হচ্ছে, এক্স্যাক্টলি তার কয়েকদিনের মধ্যেই আফগানিস্তানের বর্ডারও উত্তেজিত হচ্ছে। মানে যখনই পাকিস্তান ভারতের দিকে ফোকাস করার চেষ্টা করছে, তালিবান ওদেরকে ঠুকছে। আর এটা পুরোপুরি কোইন্সিডেন্ট তো হতে পারে না যে তালিবান এতটা প্রেশার দিচ্ছে পাকিস্তানের ওপর যে ওদের আর্মি কাকে ঠেকাবে বুঝতেই পারছেন। মাত্র সপ্তাহখানেক আগের কথা, পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে ওদের লিডার নিজেরাই স্বীকার করেছিল বালুচিস্তানের প্রায় 7 থেকে 8টা জেলা স্বাধীন হওয়ার রাস্তা, আর পাক আর্মি এখান থেকে পালিয়েছে। তো যদি ভালোভাবে পুরো বিষয়টিকে একটু অবজার্ভ করেন, তাহলে বড় কোনো জিওপলিটিক্যাল এক্সপার্ট হওয়ার দরকার নেই। আপনি নিজেই সমস্ত ডটকে কানেক্ট করলে স্পষ্ট দেখতে পাবেন তালিবান একটা স্লো পয়জনের মতন পাকিস্তানকে মেরে ফেলছে এবং যত সময় যাচ্ছে তাপ বাড়ছে। তালিবানের চরিত্রই হলো লড়াই করা, তাছাড়া ওরা কিন্তু থাকতে পারবে। ওদের পুরো জেনারেশনকে এইভাবে ট্রেন করা হয়েছে।
তো পাকিস্তানকে ভারত জাতাকলে পিষছে। এইভাবেই একটা সময় আসবে যখন ভারত সরকার পারফেক্ট টাইমিং দেখে পাকিস্তানকে আফগানিস্তানের সাথে যুদ্ধে ব্যস্ত রেখে আমাদের পিওকে ক্যাপচার করতে পারবে। এতে মিনিমাম ড্যামেজ আর মিনিমাম হিউম্যান লসে ভারত জিতে যাবে। আর এটাই হলো চাণক্য নীতি। পাকিস্তান এখন ধীরে ধীরে বুঝতে পারছে যে ভারত কী চাইছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে।